আজকে আমি কোথায় গেলাম, চলুন দেখে নিই আমি কোথায় গেছি। আমার সাথে চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিও দেখে বলুন তো আমি কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি। এটা আসলে আমাদের চট্টগ্রাম। আসলে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি মার্কেটে, কিছু একটা তো কিনতেই হবে না? কি কিনতে যাচ্ছি একটু আন্দাজ করে বলেন তো দেখি, কে কে বলতে পারবেন? এটা হচ্ছে আমাদের সুন্দর চট্টগ্রাম। এই যে আমি হাঁটতে হাঁটতে আমাদের বাসার খুব কাছাকাছি, আসলে আমি ঠিকানা বলতেছি না। আপনারা সবাই জানেন যে আমাদের চট্টগ্রাম কিন্তু গার্মেন্টস, মানে সব বেশিরভাগ হচ্ছে গার্মেন্টস হচ্ছে কাপড়ের ফ্যাক্টরি যেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে আমাদের চট্টগ্রামে। এগুলো দোকানগুলো দেখে আসলে আপনারা বুঝতেছেন, এগুলো হচ্ছে সবগুলো আসলেই পাইকারি, বুঝছেন? দেখে অবশ্যই আপনারা বুঝতেছেন। দুই পাশে ছোটো বড় ছেলে মেয়ে সবারই কিন্তু কাপড় একদম ঝুলানো, দেখেন কি সুন্দর করে করে সাজিয়ে রাখা হয়েছে ছোটো ছোটো বাচ্চাদের। এখানে দেখতেছেন সব বেশিরভাগই হচ্ছে আপনার এক্সপোর্টের কাপড়, গার্মেন্টসের। খুব ভালো লাগে এবং খুব সস্তায় এখানে পাওয়া যায়, যেহেতু চট্টগ্রাম বলে কথা। আসলে আমি যাচ্ছি জারিনের একটা ফ্রেন্ডকে একটা বেডশিট গিফট করতে হবে, যেটা কেনার জন্য আসলে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এখানে কিন্তু সব পাইকারি দোকান, এখানে পাইকারি বেডশিট এবং পর্দা বিক্রি করা হয়। এই যে আমি যেতে যেতে একটা দোকানে ঢুকলাম, ওখানে ওরে আল্লাহ, দেখে তো আমি পুরো অবাক, এত এত বেডশিট, এত এত সুন্দর সুন্দর কালার, সত্যি পুরো অবাক। আমার যেটাই দেখতেছি ওইটাই মনে হচ্ছে আমি যাতে সব বেডশিট নিয়ে নিই। যেহেতু আমার এখন কেনার প্রয়োজন নাই, যার কারণে হচ্ছে আমি নিই নাই। এই যে একটা একটা করে ওনারা বের করতেছেন, আসলে সবগুলো বেডশিট কিন্তু দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আমি ওনাদেরকে একটা একটা করে নামাতে বলছি, আসলে আমার মনে হচ্ছে আমি যে কটা নামাচ্ছি সব কটাই আমি নিজেই নিয়ে ফেলি। এরপরে মানে একটা একটা দেখার পরে আমি একটা চাচ্ছিলাম কি যাতে বিছানায়, বিছানা যাতে কোনো ময়লা দেখা না যায়, যেহেতু ছোটো বাচ্চা থাকে বাসায়, যার কারণে হচ্ছে আসলে আমি কোনো সাদা কালারের বেডশিট নিতে চাইনি, একটা বেডশিট নিয়ে নিলাম। এটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এটা এখান থেকে একসাথে প্যাকিং করে আমি হচ্ছে এটা আসলে একটা কুরিয়ারে দিয়েছি, বুঝছেন। এরপর হচ্ছে বেডশিট কিনে আমি সোজা বাসায় চলে আসলাম। এই যে আমার বাসার নিচে আপনারা দেখতেছেন, এখানে কিন্তু টবগুলো আমাদের ছাদের মধ্যে নিয়ে গিয়েছিল রোদে দেওয়ার জন্য। এখন যেহেতু বৃষ্টি, সুন্দর গাছগুলো একদম তরতাজা হয়ে গেছে, যার কারণে হচ্ছে এখানে এনে আবার হচ্ছে লাগানো হয়েছে। সো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটা সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন আমার কমেন্ট বক্সে। ধন্যবাদ।